গত 3 দিনে টানা বৃষ্টি, সে কারণে এবার জল ছাড়ার সিদ্ধান্ত নিল বাঁকুড়ার কংসাবতীর মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ। নিম্ন অববাহিকায় বন্যার আশঙ্কা, তবে জল ছাড়া দেখতে পেয়ে খুশি পর্যটকেরা। গত কয়েকদিনে টানা বৃষ্টির কারণে এবার জল ছাড়ার সিদ্ধান্ত নিল বাঁকুড়ার কংসাবতীর মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ। সোমবার বেলা 11টা নাগাদ কংসাবতী জলাধার থেকে নদীবক্ষে 10,000 কিউসেক জল ছাড়া হয়। বৃষ্টির পরিমাণ দেখে দফায় দফায় জল ছাড়ার পরিমাণ বাড়ানো হবে, এমনটাই দাবি কংসাবতী কর্তৃপক্ষের। কংসাবতী সেচ দপ্তরের মুকুটমণিপুর জলাধারে জল ধারণ ক্ষমতা 434 ফুট। এর মধ্যে 2 দিনের টানা বর্ষণে 434.40 ফুট উচ্চতায় জল রয়েছে জলাধারে। আগামী 24 ঘন্টায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা মাথায় রেখে আগেভাগে জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কংসাবতী কর্তৃপক্ষ। তবে এই জল ছাড়া হলে কংসাবতীর নিম্ন অববাহিকায় বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে বলে বাসিন্দারা অনেকেই মনে করছেন। তবে মুকুটমণিপুরে ঘুরতে আসা পর্যটকেরা জল ছাড়ার মনোরম দৃশ্য চাক্ষুষ করতে পেরে খুশি। সোমবার সকাল থেকে পর্যটকদের ভিড় জমেছে। ইতিমধ্যেই এলাকায় সতর্কতামূলক প্রচার চালাচ্ছে সেচ কর্তৃপক্ষ। পরে আবার সোমবার দুপুর নাগাদ জল ছাড়ার পরিমাণ 10 কিউসেক থেকে বাড়িয়ে দ্বিগুণ করে 20,000 কিউসেক করা হয়েছে বলে কংসাবতী সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে।
খুব ভালো লাগছে।
জল ছাড়া দেখলেন?
হ্যাঁ, জল ছাড়া দেখলাম। মুকুটমণিপুর আসি, মাঝে মাঝে আসা হয়, মোটামুটি বছরে দুবার তো আসা হয়ই। এবার কালকেই আসার প্ল্যান ছিল, এবার প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই বাড়ি থেকে পারমিশন পাইনি। তাও আজকে সকালবেলা এলাম, এসেই দেখলাম যে সাইরেন বাজছে, জল ছাড়া হবে। বেশ, জল ছাড়া হলো, খুব ভালো লাগছে ব্যাপারটা। মানে এতবার এসেছি আগে, কিন্তু আগে জল ছাড়ার অভিজ্ঞতা হয়নি, এবার দেখলাম, খুবই ভালো লাগছে।
এর আগে এসেছিলেন?
হ্যাঁ, এর আগে এসেছি।
আর এছাড়াও কি কি দেখেছেন মুকুটমণিপুর?
মুকুটমণিপুরে পরেশনাথ মন্দির দেখেছি, বোটিং করেছি, বলতে আর সেরকম না, ওই থেকেছি হয়তো এক রাত থেকেছি, দিয়ে ফিরে গেছি, উইকেন্ডে এসেছি।
তো এই বৃষ্টিকে উপেক্ষা করে কি করে আসতে কেন মন গেল?
বৃষ্টি হচ্ছে বলেই এলাম, মানে এই বৃষ্টিটার জন্যই এলাম। বৃষ্টি হচ্ছে এই সময়, মানে আসার অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে বৃষ্টি হবে এরকম সময় গাড়ি নিয়ে যাবো একটা, মানে ওটাই ভালো লাগে আর কি, তাই এলাম। আর সামনেই বাড়ির কাছেই।
কি নাম আর কোথা থেকে আসছেন?
আমি তুহিনা ব্যানার্জি আমার নাম, আমি আসছি পুরুলিয়া পুঞ্চা থেকে।
খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুব সুন্দর, কিন্তু ওয়েদারের জন্য একটু অসুবিধা হচ্ছে। কখনো ছাতা নিয়ে, রেনকোট নিয়ে বাইরে বের হতে হচ্ছে, তবু ওর মধ্যে বেরোচ্ছি, যেহেতু বেড়াতে এসেছি।
তো এই যে নদীতে জল ছাড়া হচ্ছে, এটা কেমন লাগছে?
ও জল ছাড়ার দৃশ্যটা খুব সুন্দর, দেখে খুব ভালো লাগছে, খুব সুন্দরই।
আগে এসেছিলেন?
না, আমি এই প্রথম এসেছি, আমার বন্ধুরা আগে এসেছিল, আসা হয়নি এর আগেবার।
এই জল ছাড়া প্রথম দেখছেন?
হ্যাঁ, এই ড্যামে আমি এই প্রথম দেখছি। এই ড্যামে।
একটু অনুভূতিটা বলুন।
অনুভূতিটা খুব সুন্দর, মানে দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন বারবার আবার দেখতে আসবো।
হ্যাঁ, মানে গা শিহরে ওঠার মতো দৃশ্য, যে এত জল একসঙ্গে ছাড়া হয়, জলের যে স্রোত, এত স্রোত হতে পারে, এত গতি হতে পারে, এটা মানে চোখে না দেখলে বোঝা যায় না, এরকম একটা অনুভূতি।
আর কি শুনেছিলেন মুকুটমণিপুর সম্বন্ধে, আর কি দেখলেন?
মুকুটমণিপুরের এসব স্পটগুলো, পিকনিক স্পটগুলো, এগুলো শুনেছি, মুখে শুনেছিলাম, বন্ধুদের মুখ থেকে শুনেছিলাম।
মোটিভ।
হ্যাঁ, ওগুলো দেখলাম। তারপরে ড্যামে বোটিংয়ের ব্যাপারটা, সেটাও দেখলাম, একটু ঘোরাঘুরি করলাম।
নৌকায় ঘুরেছেন?
হ্যাঁ, নৌকা চেপেছি, নৌকা ঘুরেছি।
ফ্যামিলি নিয়ে?
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.